আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনার কি কখনো মনে এমন প্রশ্ন আসে যে আল্লাহ আপনাকে ভালোবাসেন কিনা, আপনি আল্লাহর প্রিয় বান্দা হতে পারবেন কিনা, বা আপনার মধ্যে আল্লাহর কাছে প্রিয় হওয়ার মতো ন্যূনতম কোনো বিষয় বিদ্যমান আছে কিনা, যার দ্বারা আপনি দুনিয়াতে আল্লাহর রহমত অর্জনের মাধ্যমে সকল সমস্যার সমাধান পেয়ে যাবেন? আপনি হয়তো এমন কোনো সমস্যায় ধুঁকছেন, কিন্তু আল্লাহর কাছ থেকে এখনও কোনো প্রকার সমাধান পাননি, যার জন্যই কি আপনার মনে এমন সন্দেহ জাগে যে আল্লাহ আপনাকে ভালোবাসেন কিনা? হ্যাঁ, অনেকেরই এই সন্দেহ মনে আসে যে আল্লাহ যদি তাকে ভালোবাসেন তাহলে কেন তাকে এত পরীক্ষা করেন? অনেকের জীবনের সমস্যাগুলো তাদের জীবনকে এমনভাবে গ্রাস করে ফেলে যে যার পাহাড় সমান দুঃখ কষ্টের ভার বোঝা বইতে গিয়ে শরীর মন এতটাই ক্লান্ত এবং দুর্বল হয়ে পড়ে যে তখন তার শেষ ভরসা বলতে আসলেই যে কেউ নেই, এইটা ভাবতে সে একরকম বাধ্য হয়ে পড়ে। এমন অবস্থায় আল্লাহর ওপর ভরসা করার কথাও মনে আসে। আবার পরক্ষণেই মনে হতে থাকে কবে এই কষ্টের অবসান হবে। দম বন্ধ হয়ে আসা এই অস্থিরময় মুহূর্তে প্রতিক্ষণেই শুধু বুকটা হাহাকার করে ওঠে, এইটা ভেবে যে কি হবে আমার জীবনে, কিভাবে আমি এই এত বড় সমস্যা থেকে মুক্তি পাব, কারণ সামনে তো আর কোনো পথ খোলা নেই। তাই এমন মুহূর্তে আপনার মনে সাহায্য পাওয়ার কোনো আশা ভরসা না থাকাটা একেবারেই অস্বাভাবিক নয়। এর পেছনে কারণ কি জানেন? এর কারণ বিপদগ্রস্ত মস্তিষ্ক বেশিরভাগ সময়ই আমাদেরকে পজিটিভ চিন্তাভাবনা করতে বাধা দেয় এবং এই মস্তিষ্কের এই বিপর্যয় বা দুর্বলতাকে শয়তান তার মহা সুযোগ হিসাবে ব্যবহার করে বিপদগ্রস্ত মানুষদেরকে নানাভাবে পথভ্রষ্ট বা দুর্বল করার জন্য। শয়তান এখানে সার্থক হয়ে যায়, কারণ আমরা আসলে প্রকৃত অর্থে মুমিন বান্দা হতে পারিনি। প্রকৃত মুমিন বান্দারা তো কখনোই হতাশ হয় না। হতাশা তাদেরকে যতই গ্রাস করার চেষ্টা করুক না কেন, তারা সেটাকে উপেক্ষা করতে সক্ষম হয়। মুমিন জানে যে জীবনে যেখানে ভরসা করার কেউ নেই, সেখানে আর অযথা দুশ্চিন্তায় ডুবে নিজেকে নিঃশেষ করে ফেলারও কোনো মানে নেই, কারণ যার ভরসা করার কেউই নেই তার তো আল্লাহ আছেন। আর দুনিয়াতে মৃত্যুর গ্যারান্টি আছে, কিন্তু আল্লাহর সাহায্যের নির্দিষ্ট কোনো নিয়মের সীমাবদ্ধতা নেই। আল্লাহ যখন চান, যাকে চান, যেভাবে চান তাকে সেভাবেই সাহায্য করেন। তাই মানুষ কখন, কোথায়, কিভাবে সেই সাহায্য পাবে তা সম্পূর্ণ আল্লাহর একক ইচ্ছার ওপর নির্ভরশীল। আপনার আশেপাশে এমন অনেক মানুষ পাবেন যারা আপনার চোখে খারাপ কিংবা কিছু ক্ষেত্রে পুরো সমাজের চোখেই খারাপ, কিন্তু দেখবেন সে আপনার মতো ভালো মানুষের চেয়ে অনেক ভালো আছেন। তখন কি আপনার মনে এমন প্রশ্ন আসবে যে আমি এত ভালো মানুষ, তাহলে আল্লাহ কেন আমাকে তার চেয়ে খারাপ রেখেছেন? আর এখানেই রয়েছে একটি বিশাল সমস্যা। আর মানব জীবনে শয়তানের আসল ভূমিকার একটা শুরু এখানেই, যেখানে আপনি ভাবতে বাধ্য হন আল্লাহ আপনাকে ভালোবাসেন না এবং আল্লাহ আপনাকে কখনো সাহায্য করবেন না। এ ব্যাপারে একটি স্পষ্ট কথা শুনে রাখুন, আল্লাহ সম্পর্কে আপনি মন থেকে যেমন ধারণা রাখবেন, আল্লাহ ও আপনার সাথে তেমনটাই আচরণ করবেন। আপনি বিশ্বাস করলেও তার ফল পাবেন, আর না বিশ্বাস করলেও তার ফল পাবেন। এখন নিজেকে একটি সহজ প্রশ্ন করুন তো, আপনি আল্লাহর সাহায্য পাওয়ার জন্য, তার পথে হাঁটার জন্য ঠিক কতটা চেষ্টা করেছেন। যদিও চেষ্টা করে থাকেন, তাহলে সেটা কি দুনিয়ার জীবনে আপনার ক্যারিয়ার, টাকা পয়সা রোজগার, পরিবার পরিজন নিয়ে ভালো থাকার চেষ্টার চাইতেও বেশি? যদি সেরকমটা না হয়, তাহলে আপনি নিশ্চিত থাকুন যে আপনি আল্লাহর পথে আসতে চাইলে, আল্লাহর কাছ থেকে সাহায্য আশা করলে আপনাকে অবশ্যই কম বেশি পরীক্ষার মুখোমুখি হতে হবে। আল্লাহ অবশ্যই আপনার পরীক্ষা নেবেন, যা তিনি কাউকে হেদায়েত দেওয়ার আগে বা সাহায্য করার আগে নিয়ে থাকেন। তিনি যাকে ভালোবাসেন তাকেই পরীক্ষা করেন, যাতে তার ঈমান মজবুত হয় এবং আল্লাহর সিদ্ধান্তের উপর অবিচল থাকতে পারে। আসলে এই কঠিন মুহূর্তগুলো যখন আপনি দেখবেন যে আপনার সামনে আগানোর সকল পথ বন্ধ এবং সমস্যার কোনো সমাধান নেই, তখন যদি আপনি একটু কষ্ট করে মনকে বোঝাতে পারেন যে আল্লাহ তো আছেনই, তিনি সব দেখছেন, তাহলে দেখবেন যে এই খারাপ পরিস্থিতি আপনাকে ধীরে ধীরে আল্লাহর কাছে নিয়ে আসবে এবং আল্লাহর হুকুম মেনে চলার এবং তার প্রতি ভরসা করার আগ্রহ বাড়িয়ে দেবে। তাই আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এমন পাঁচটি কঠিন আধ্যাত্মিক পরীক্ষা সম্পর্কে যা প্রায় প্রত্যেকটা মুমিনের জীবনেই আসে, এবং আরও আলোচনা করব কেন এই পরীক্ষাগুলো আমাদের জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ হতে পারে। মূল বিষয়ে যাওয়ার আগে একটি বিষয় ভালোভাবে মাথায় গেঁথে নিন। আপনার জীবন এখন আর মানুষদের সন্তুষ্ট করার জন্য নয়, অন্যদের সন্তুষ্ট করার মতো সময় আপনার হাতে নেই। আপনার মিশন এখন শুধু একটাই, আর তা হলো আল্লাহর এই পরীক্ষাগুলোকে পার করা, আর সত্যিকারের সফলতা এখানেই। নাম্বার এক, কঠিন সময়ে আল্লাহর পক্ষ হতে ধৈর্যের পরীক্ষা। আমরা সবাই কখনো না কখনো এই পরিস্থিতির মধ্যে পড়েছি। জীবন যখন মসৃণভাবে চলছিল, সবকিছু সঠিকভাবে মিলছিল এবং মনে হচ্ছিল আমরা যেন সবকিছুই নিজেদের নিয়ন্ত্রণে রেখেছি, তখন আমরা প্রায়ই আল্লাহকে ভুলে থাকি। এই সময়গুলোতে আমরা খুব আরামদায়ক অনুভব করি আর ভাবি সবকিছুই আমাদের নিজেদের হাতেই আছে। কিন্তু তখন কেমন লাগে যখন সবকিছু হঠাৎ বদলে যায়, যখন জীবন হঠাৎ ওলটপালট হয়ে যায় এবং মনে হয় যেন সবকিছুই মাথার উপর ভেঙে পড়ছে। এই সময়টাতে ধৈর্যের আসল পরীক্ষা হয়। পরিষ্কার করে বলতে গেলে, যদি বিপদে সঠিক মানুষ বা বন্ধু চেনা যায়, তাহলে বিপদে কিন্তু আসল মুমিনও চেনা যায়। ধৈর্য শুধুমাত্র দরিদ্র ও সংগ্রামরত মানুষদের জন্য নয়, ধৈর্য শুধুমাত্র তাদের জন্য নয় যারা স্পষ্টভাবে কষ্টের মধ্যে আছেন। যখন আপনার জীবন টাকা পয়সা, ধন দৌলত, ক্ষমতা, সম্মান ও বিলাসিতায় ভরপুর থাকে, তখনও কিন্তু আসলে একটি ধৈর্য নতুনভাবে পরীক্ষিত হয়। তখন দেখা যায় আপনার ভালো সময়ে আপনি কি কৃতজ্ঞ থাকতে পারছেন নাকি অকৃতজ্ঞ হয়ে পড়ছেন। কারণ হিংসা, অহংকার তাদের মধ্যেই বাসা বাঁধতে সক্ষম হয় যারা দুনিয়ার জীবনে পর্যাপ্ত সুখ, সমৃদ্ধি এবং বিলাসিতার যাবতীয় উপকরণ পেয়ে যায়। তখন দেখা যায় কে আসল কৃতজ্ঞ আর কে আসল অকৃতজ্ঞ। আমরা প্রায়শই নানা জিনিসের আকাঙ্ক্ষা এবং নিজের অক্ষমতার কারণে নিজের ভাগ্যকে দোষারোপ করি, কিন্তু সঠিক সময়ে শুকরিয়া আদায় করি না। ঠিক তখনই বোঝা যায় আমরা সত্যি আল্লাহর ওপর ঠিক কতটা নির্ভর করতে পেরেছি। সাধারণত মানুষ শুধু কষ্ট বা বিপদে পড়লে আল্লাহকে বেশি বেশি স্মরণ করে, কিন্তু যখন জীবন স্বাভাবিকভাবে চলে তখন নিজের দৈনন্দিন জীবনের নানা কর্মব্যস্ততায় আল্লাহকে বেমালুম ভুলে থাকে। কোরআনে আল্লাহ বলেন, হে বিশ্বাসীগণ, তোমরা ধৈর্য ও নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন।
সত্যিকার অর্থে কোরআনের এই আয়াত আমাদের মনে করিয়ে দেয়, খারাপ অবস্থা কখনোই স্থায়ী নয়। ধৈর্যের এবং বিশ্বাসের মাধ্যমে সব সম্ভব। আপনি কষ্টে থাকুন কিংবা সুখে থাকুন, আল্লাহ আপনাকে দেখছেন। আপনি ইমানদার হন কিংবা বেঈমান হন, তবুও আল্লাহ আপনাকে দেখছেন। আপনি একসময় ঋণগ্রস্ত হতদরিদ্র ছিলেন, আল্লাহর কাছে দয়া প্রার্থনা করেছেন এবং আল্লাহ আপনাকে ঋণমুক্ত ও সচ্ছলতার ব্যবস্থা করে দিয়েছেন। কিন্তু সচ্ছলতা পাওয়ার পর আপনি নাফরমান হয়েছেন, মানুষকে মানুষ মনে করছেন না, অন্যায় করছেন, মানুষের হক নষ্ট করছেন। ওই অবস্থায়ও আল্লাহ আপনাকে দেখছেন। আল্লাহ চাইলেই তো এক মুহূর্তেই আপনার আমার সব শেষ করে দিতে পারেন। এরপরও তিনি কখনোই আপনার আমার অপকর্মের বিরুদ্ধে সরাসরি কোনো অ্যাকশন নেন না। এটাও যে আল্লাহর কত বড় দয়া, সেটা কি ভেবে দেখেছেন কখনো? আল্লাহ প্রতি মুহূর্তে আমাদেরকে তার দিকে ফিরে আসার সুযোগ করে দিচ্ছেন, নানা পরীক্ষার মাধ্যমে নানাভাবে ইঙ্গিত দিচ্ছেন। মনে রাখুন, আপনি যে কোনো পরীক্ষার মধ্যেই থাকুন না কেন, আল্লাহ সর্বদা সেটা পর্যবেক্ষণকারী এবং আল্লাহর দয়া সর্বাপেক্ষা বড়। কাজেই এই ধৈর্য মানেই শুধু কষ্টকে চুপচাপ সহ্য করা নয়, এটি মানে কঠিন সময়ে আশা না হারানো আর ভালো সময়ে অবশ্যই এবং অবশ্যই কৃতজ্ঞ থাকা। যদি আপনি ধৈর্য ধরতে এবং সন্তুষ্ট থাকতে শিখতে পারেন সুখে দুঃখে এবং যে কোনো পরিস্থিতিতে, তবেই আপনি সত্যিকারের সফল। আপনি আধ্যাত্মিকভাবে বৃদ্ধি পাচ্ছেন এবং আল্লাহ আপনাকে প্রতিটি মুহূর্তের জন্য পুরস্কৃত করার জন্য প্রস্তুত করছেন, কারণ আল্লাহ ধৈর্যশীলদের পুরস্কৃত করেন দুনিয়াতেও এবং আখেরাতেও। নাম্বার দুই, নিঃসঙ্গতা ও মানুষের অবমূল্যায়নের পরীক্ষা। এটি একটি খুবই কঠিন আধ্যাত্মিক পরীক্ষা যখন আপনি অনুভব করেন যে আপনি একা, আপনার কথা কেউ বুঝতে পারে না, কখনো কখনো কাছের মানুষও আপনার অনুভূতি বুঝতে চায় না। এটাই এক ধরনের পরীক্ষা যা আপনাকে মানসিকভাবে ভেঙে চুরে নিঃশেষ করে দিতে পারে এবং যে কোনো ধরনের মানসিক ব্যাধিতে আক্রান্ত করে দিতে পারে যদি এই সময়টা আপনি সঠিকভাবে কাজে লাগাতে না পারেন। এই সময় আপনাদের কাছের মানুষগুলো আপনার পরিস্থিতি বুঝতে পারবে না, তারা বুঝবে না কেন আপনি কিছু সিদ্ধান্ত একা একাই নিচ্ছেন বা কেন আপনি কিছু মানুষ বা বিষয় থেকে দূরে সরে আসছেন। এই মুহূর্তে আপনার এমন অনুভূতি আসতে পারে যে আপনি একাই এই পরিস্থিতি মোকাবেলা করছেন। এমন একাকিত্বের অনুভূতি অনেক সময় অত্যন্ত তীব্র হতে পারে। তবে বিশ্বাস রাখুন, এটি এক ধরনের গুরুত্বপূর্ণ পরীক্ষা যা আল্লাহ আমাদের দেন এবং এই পরীক্ষা একাই পার করতে হবে। আপনার কিছু সিদ্ধান্ত মানুষ পছন্দ করবে না, আর আপনার পথ সবার কাছে সমানভাবে গ্রহণযোগ্য হবে না। আপনি হয়তো এমন কিছু থেকে দূরে সরে আসছেন যা আল্লাহর সন্তুষ্টির জন্য অত্যন্ত জরুরি, কিন্তু অন্যরা সেটা বুঝতে পারছে না বা বুঝতে চাইছে না। এটাই সেই কঠিন মুহূর্ত যখন মনে হবে আপনি একা, এই দুনিয়ায় আপনার আপন বলতে কেউ নেই। কিন্তু আসল সত্য হলো, আল্লাহ যখন আমাদেরকে সকল অবস্থাতেই পর্যবেক্ষণ করে থাকেন, তাহলে আপনার এই একাকিত্বের সময়টাও আল্লাহ আপনাকে দেখছেন। তার মানে আপনি একা নন, এটি আসলে আপনার জন্য একটি সুযোগ নিজের ধৈর্য এবং সহ্য শক্তির আসল লিমিট বা সীমাবদ্ধতা পরীক্ষা করার। এবং এই সময়টা আপনার জন্য আল্লাহর সাথে সম্পর্ক আরো গভীর করার উত্তম একটি সময়। এটি এমন একটি সময় যখন আপনি ভুল বোঝাবুঝির শিকার হন কিংবা পুরোপুরি একা বোধ করেন, আর আপনার সুযোগ তৈরি হয় আল্লাহর সাথে গভীর সম্পর্ক করার।
যখন মানুষ আপনাকে বোঝে না, তখন আপনি আল্লাহর কাছে ফিরে যান। যখন চারপাশের পৃথিবী অস্পষ্ট হয়ে যায়, তখন আপনি আল্লাহর দিকে তাকান। জেনে রাখুন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভুল বোঝা হয়েছিল। এমনকি যারা তার সবচেয়ে কাছের মানুষ ছিলেন তারাও তাকে ভুল বুঝেছিল। এমনকি তিনি হেরা গুহায় সম্পূর্ণ একাকী ছিলেন, যেখানে তিনি সমাজ থেকে বিচ্ছিন্ন হয়ে প্রথমে ওহী পেয়েছিলেন। যদিও তিনি একাকী ছিলেন এবং প্রত্যাখ্যানও ছিলেন, তবুও সেই মুহূর্তটি ছিল তার পুরো দাওয়াতের ভিত্তি, যা আল্লাহ তার প্রতি নির্ধারণ করেছিলেন। আল্লাহ চাইলে তাকে এভাবে একাকী না করেও কি এই ওহী দিতে পারতেন না? কিন্তু আল্লাহ হয়তো সেটা করলেন না। এর কারণ, একাকিত্ব আসলেই খুব মূল্যবান এক নিয়ামত, যা আল্লাহ মানুষকে বিশেষ কিছুর জন্য প্রস্তুত করার জন্যই দিয়ে থাকেন। তাহলে আপনি কেন ভয় পাবেন? এই একাকিত্বের পরীক্ষা মানে শুধুমাত্র শারীরিক একাকিত্ব নয়, এটা হলো সেই অনুভূতি যখন আপনি আপনার আশেপাশে অনেক লোকজন থাকা সত্ত্বেও মানব সমাজ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েন। এটি হলো এমন এক বিশ্বাস যখন আপনি গৃহে পরিবারের সাথে থাকা অবস্থায়ও শুধু আল্লাহর প্রতি ভরসা রাখেন এবং আপনার প্রতি নিঃশ্বাসের মুহূর্তগুলোতে আপনি নিজেকে জানান যে আল্লাহ আপনার সাথে আছেন। এই মুহূর্তগুলোতে মনে রাখবেন কোরআনের এই আয়াত, আর আমি নিশ্চয়ই মানুষকে সৃষ্টি করেছি এবং তার অন্তরের গোপন কথাগুলো জানি এবং আমি তার গলার শিরার থেকেও নিকটবর্তী। তাই আপনি সর্বদা নিশ্চিত থাকুন যে আপনি একা নন, আল্লাহ সব দেখছেন। আল্লাহ আপনার সব কষ্ট জানেন, আর আল্লাহ অবশ্যই আপনার প্রতিটি পদক্ষেপের সাক্ষী। তাই ধৈর্য ধরুন, আল্লাহর ওপর ভরসা রাখুন এবং এই সময়টাকে কাজে লাগান নিজের ইমানকে আরও শক্তিশালী করতে। নাম্বার তিন, মনোবল ও নিয়ন্ত্রণ হারানোর পরীক্ষা। আমাদের জীবনের সবচেয়ে কঠিন আধ্যাত্মিক পরীক্ষাগুলোর একটি হল জীবনের উপর এবং মনোবলের উপর নিয়ন্ত্রণ হারানোর পরীক্ষা। মাঝে মধ্যে জীবনে এমন সময় আসে যখন মনে হয় জীবনের সবকিছু হাতের বাইরে চলে যাচ্ছে। আপনি যতই চেষ্টা করুন না কেন কোনো কিছুই ঠিক হচ্ছে না। একটা সমস্যার সমাধান করতে না করতেই আরো কয়েকটা সমস্যা এসে হাজির। ব্যক্তিগত সমস্যা, পারিবারিক জটিলতা, আর্থিক অভাব অনটন, বিবাহ বিচ্ছেদ সহ আরও এমন শত শত সমস্যা যার সমাধান করা আপনার সাধ্য বা সামর্থ্যের বাইরে। এই পরীক্ষাগুলো আমাদেরকে একটি নির্দিষ্ট সীমারেখার মধ্যে ঠেলে দেয়, কারণ আমরা সব সময় চাই সবকিছুই আমাদের নিয়ন্ত্রণে থাকুক। কিন্তু খুব দ্রুতই আমরা বুঝতে পারি যে সবকিছুর নিয়ন্ত্রণ সবসময় হাতে রাখা সম্ভব নয় এবং থাকার কথাও নয়। এটাই সেই সময় যখন আপনাকে পৃথিবীর সকল কিছুর উপর থেকে ভরসা সরিয়ে শুধুমাত্র আল্লাহর পরিকল্পনার উপর নির্ভর করতে হয়, কারণ এই পৃথিবীর সকল কিছুর একমাত্র নিয়ন্ত্রক শুধু তিনিই। কঠিন ব্যাপার হলো এই নিয়ন্ত্রণ হারানোর অনুভূতি অনেকের জন্য ভয়ঙ্কর হতে পারে, কিন্তু এই আত্মসমর্পণের মধ্যেই আপনি প্রকৃত তাওয়াক্কুল বা আল্লাহর উপর ভরসা করা শিখবেন। সব সময় আপনি আপনার চেষ্টা চালিয়ে যাবেন, কিন্তু ফলাফলের জন্য শুধুমাত্র আল্লাহর উপর নির্ভর করবেন। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও এই পরীক্ষার সম্মুখীন হয়েছেন, বিশেষ করে যখন তার নিজ জাতি তাকে প্রত্যাখ্যান করেছিল এবং তার নিজের মানুষগুলোই তার বিরুদ্ধে দাঁড়িয়েছিল। সবকিছুই তার নিয়ন্ত্রণের বাইরে চলে গিয়েছিল। কিন্তু এমন পরিস্থিতিতেও তিনি সব সময় আল্লাহর উপর দৃঢ় ছিলেন, তার পরিকল্পনার উপর ভরসা রেখেছিলেন। আল্লাহ কোরআনে বলেন, বলুন, আমাদের কখনোই এমন কিছু হবে না যা আল্লাহ আমাদের জন্য নির্ধারণ করে দেননি। তিনি আমাদের অভিভাবক এবং মুমিনদের উচিত তারই উপর ভরসা রাখা। এই আয়াত আমাদের মনে করিয়ে দেয় যে যখন আমরা অসহায় বোধ করি তখনও আল্লাহ আমাদের রক্ষক আর তিনি আমাদের অভিভাবক। এই পরীক্ষার মূল শিক্ষা হলো আত্মসমর্পণ, আপনি সব সময় পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারবেন না, তবে আপনি সব সময় আল্লাহর উপর ভরসা করতে পারবেন। যখন আপনি আল্লাহর উপর, আল্লাহর পরিকল্পনার উপর সত্যিকার অর্থে নির্ভর করতে শিখবেন, তখন আপনার মন থেকে অস্থিরতা দূর হবে, আপনার নিজের চিন্তার ভার কমে যাবে এবং বুঝতে পারবেন যে আপনার দায়িত্ব শুধু চেষ্টা চালিয়ে যাওয়া, আর চূড়ান্ত ফলাফল দেওয়ার মালিক আল্লাহ তাআলা। নাম্বার চার, জীবনের অনিশ্চিত ভবিষ্যতের পরীক্ষা। আমরা সবাই চাই জীবন পরিকল্পনা অনুযায়ী চলুক, কিন্তু বাস্তবতা ভিন্ন। জীবন সব সময় সহজ হয় না এবং অনেক সময় মনে হবে যেন সব প্রচেষ্টাই ব্যর্থ। একটার পর একটা বাধা আসবে, বিপত্তি আসবে, নানামুখী চ্যালেঞ্জ আসবে। আপনি হয়তো ভাববেন, আমি কি ভুল করেছি? আমি কি আদৌ এই পথের জন্য যথেষ্ট? কিন্তু এই অনিশ্চয়তাই আপনার সবচেয়ে বড় পরীক্ষা। মনে রাখবেন, প্রকৃত যোদ্ধারা কখনোই প্রতিপক্ষকে ভয় করে না। সে যত বেশি শক্তিশালী হোক না কেন, সাহসী যোদ্ধারা কেবল তার নিজের সক্ষমতার উন্নয়ন করা নিয়ে চিন্তা করে, নিজেকে সব দিক থেকে শক্তিশালী করার কথা চিন্তা করে। তাই নিজের জীবনের এই অনিশ্চয়তা শুধু ধৈর্য আর ইমানের পরীক্ষা নয়, এটি আপনার প্রকৃত শক্তি ও সামগ্রিক জীবনের সকল ক্ষেত্রে উন্নতি করার সুযোগ। জীবনের এই সকল প্রশ্নের উত্তর সঙ্গে সঙ্গে পাওয়া যায় না। আমরা ভাবি সবকিছুর উত্তর এখনই জানা দরকার এবং এর জন্য আমরা অস্থির হয়ে পড়ি বিধায়ী প্রশ্নের উত্তর আসার আগেই আমাদের হাত থেকে হাল ছুটে যায় এবং আমরা হতাশ হয়ে পড়ি। কিন্তু বাস্তবে অনেক ঘটনার অর্থ আমরা পরে কোনো একটা সময় গিয়ে বুঝতে পারি। আল্লাহ আমাদের জন্য যা ঠিক করে রেখেছেন তা আমরা সবসময় সাথে সাথে বুঝতে পারি না। আল্লাহ কুরআনে বলেন, তোমরা অনেক কিছু অপছন্দ করতে পারো যা তোমাদের জন্য কল্যাণকর, আর অনেক কিছু ভালোবাসতে পারো যা তোমাদের জন্য অকল্যাণকর। আল্লাহ জানেন আর তোমরা জানো না। এখানেই আসল পরীক্ষা যে আপনি সবকিছুর উত্তর জানার আগেই কি আল্লাহর উপর ভরসা করতে পারবেন কিনা, বা আপনি কি সকল অনিশ্চয়তার মাঝেও ঈমান ধরে রাখতে পারবেন কিনা। প্রিয় ভাই ও বোনেরা, জীবনে প্রকৃত শান্তি আসে আল্লাহর উপর ভরসা করার মাধ্যমে। আমরা চাই সবকিছু আমাদের নিয়ন্ত্রণে থাকুক। যখন জীবন আমাদের পরিকল্পনা অনুযায়ী চলে না, তখনই হতাশা চলে আসে। আসলে জীবনে প্রকৃত শান্তি তখনই আসতে পারে যখন আমরা বুঝতে পারি যে সবকিছুই নিয়ন্ত্রণে রাখা সম্ভব নয়। তাহলে এখন আমাদের করণীয় কি? আমাদের করণীয় হচ্ছে সর্বোচ্চ চেষ্টা করা, আল্লাহর ওপর ভরসা রাখা এবং সবকিছু তার হাতে ছেড়ে দিয়ে সোজা আত্মসমর্পণ করে দেওয়া। তাহলে দেখবেন জীবনের অনিশ্চয়তা আপনাকে দুর্বল করে দেবে না, বরং আপনাকে ধীরে ধীরে আরো শক্তিশালী করে তুলবে। এই জীবন যখনই অনিশ্চিত মনে হবে, মনে রাখুন তখন আপনার কাজ হলো শুধু ধৈর্য ধরে সামনে এগিয়ে যাওয়া এবং আল্লাহর পরিকল্পনার উপর পরিপূর্ণ আস্থা রাখা। জীবনের সবচেয়ে বড় শিক্ষা আসে সংগ্রামের মধ্য দিয়ে এবং সবচেয়ে বড় পরিবর্তন আসে চরম পরীক্ষার মুখোমুখি হওয়ার মধ্য দিয়ে। কারণ আল্লাহ আপনার জন্য যা নির্ধারণ করে রেখেছেন তা কখনোই উপেক্ষা করা সম্ভব নয় এবং তা সর্বদা আপনার মঙ্গলের জন্যই। কাজেই কঠিন সময়ে অবশ্যই শান্ত থাকার চেষ্টা করুন, আল্লাহর সাহায্য অতি সন্নিকটে ইনশাআল্লাহ। নাম্বার পাঁচ, সফলতার শীর্ষে পৌঁছেও নিজেকে বিনয়ের ছায়ায় রাখার পরীক্ষা। কঠিন সময়ে আল্লাহর দিকে ঝুঁকে পড়া অনেকটাই সহজ, কিন্তু সুসময়ে তো অনেক মানুষ অসুস্থ না হলে আল্লাহর নামটিও নেয় না কখনো। যখন জীবন স্বপ্নের মতো চলছে, তখন আমাদের অনেকের মস্তিষ্কই আর আল্লাহর কথা স্মরণ করার কথা প্রয়োজনই মনে করে না, কারণ সব তো ঠিকভাবে চলছে। কিন্তু জানেন কি, জীবনে একটি নতুন এবং প্রকৃত কঠিন পরীক্ষা শুরু হয় এখানেই। আপনি বলুন তো, অসুস্থ না হলে কেউ কি হাসপাতালের আশেপাশেও যেতে চান কখনো? কিন্তু অসুস্থ হলে তো অনেক ক্ষেত্রে সুদীর্ঘ সময়ও হাসপাতালে থাকতে হয়। কিন্তু সুস্থ হয়ে বের হয়ে আসার পর কে কয়বার সে ডাক্তারের খবর নিতে যায় যে ডাক্তার তাকে দিনের পর দিন অথবা মাসের পর মাস চিকিৎসা দিল, তাকে সুস্থ হতে সহায়তা করলো? কারণ সে তখন সুস্থ এবং ভাববে যে টাকা দিয়ে চিকিৎসা করিয়েছে, এতে আর ডাক্তারের খোঁজ নেওয়ার কি আছে। একথা যুক্তিসঙ্গত, কিন্তু যে আল্লাহর কাছে আমি বিনামূল্যে আমার পুরো জীবনের সকল সমস্যার সমাধান চাই, সফলতা চাই, অথচ কোনো পরীক্ষা দিতে গিয়ে এত দ্রুত অধৈর্য হয়ে পড়ি। ধরুন আপনি মনে করছেন আপনার সকল অর্থ সম্পত্তি, ক্ষমতা, প্রতিপত্তি সবকিছুই আপনি আপনার নিজ পরিশ্রম এবং যোগ্যতায় পেয়েছেন। এখন টাকা দিয়ে আপনি যা খুশি তাই করতে পারেন, যা খুশি তাই কিনতেও পারেন, ক্ষমতা দিয়ে আপনি মানুষের উপর জুলুম করতে পারেন, মানুষের উপকারও করতে পারেন। কিন্তু আপনার জন্মের পর থেকে মৃত্যু পর্যন্ত প্রকৃতি থেকে আপনি যে অক্সিজেন গ্রহণ করবেন, যেটা কিনা বেঁচে থাকার প্রথম এবং প্রধান উপাদান, সেই অক্সিজেনের জন্য আপনি কাকে কত টাকা পেমেন্ট করেছেন? সরকার সবকিছুর উপরে ট্যাক্স বসালেও কেন এই অক্সিজেনের উপরে ট্যাক্স বসান না? কারণ এই অক্সিজেন বানানোর ক্ষমতা কোনো মানুষের নেই। আল্লাহ যদি শুধুমাত্র কয়েক সেকেন্ড, কয়েক মিনিট অথবা কয়েক ঘন্টার জন্য এই অক্সিজেন সাপ্লাই বন্ধ করে দেন, তাহলে আমাদের কি অবস্থা হবে? আমরা নিঃশেষ হয়ে যাব। কিন্তু আপনি কি পারবেন এই অক্সিজেনের ধার কখনো টাকা দিয়ে মেটাতে? পারবেন না। কারণ আপনি সুখী সফল ব্যক্তি হন আর ব্যর্থ হতাশাগ্রস্ত হন, আপনার হায়াত মউত দিন শেষে তার হাতেই। আপনি টাকা দিয়ে, সফলতা দিয়ে বা ক্ষমতা দিয়ে সব করতে পারলেও কখনোই একটা মিনিটের হায়াত কিনতে পারবেন না বা আয়ু বাড়াতে পারবেন না। এই জীবন ঘুড়ির লাটাই ছিল শুধু তার হাতেই, আর থাকবেও তার হাতেই। তাহলে আপনার এই সফলতা দিয়ে আল্লাহর কি কিছু আসে যায়? যে সফল হওয়ার পর আপনি নাফরমানি করলেন, অহংকার করলেন, অন্যের হক নষ্ট করলেন, অন্যায় করলেন বা জুলুম করলেন, এবং তাকেও ভুলে গেলেন যে কিনা আপনাকে দুনিয়ায় পাঠিয়েছেন এবং বেঁচে থাকার জন্য এই মহামূল্যবান জিনিস ফ্রিতে দিচ্ছেন। ভুলে গেলেন যে কোনো মুহূর্তে তিনি ডাকলেই এই সব কিছু ফেলেই আপনাকে চলে যেতে হবে চোখ বন্ধ করে, আর সময় পাবেন না প্রিয়জনদের শেষবার বিদায় বলার মতো। এই হলো আসল পরীক্ষা। দুনিয়ার বুকে আপনি সফল হওয়ার পর অহংকার করেন কিনা আল্লাহ সেটা দেখেন, আল্লাহর নিকট শুকরিয়া আদায় করেন কিনা এবং তার হুকুম আহকাম মেনে চলেন কিনা আল্লাহ সেটাও দেখেন। সফলতার মধ্যে অহংকার ঢুকে পড়া সহজ। আমি পরিশ্রম করেছি তাই পেয়েছি, এটা তো আমারই প্রাপ্য ছিল, আমার বুদ্ধি আর দুঃখ কষ্টই আমাকে এখানে এনেছে, এমন চিন্তা ভাবনাই হলো বিপদের মূল। সর্বোপরি শুকরিয়া আদায় করলে আল্লাহ তার নিয়ামত বাড়িয়ে দেন, আর হা হুতাশ করলে আল্লাহ তার হা হুতাশ বাড়িয়ে দেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আসল সম্পদ হলো সন্তুষ্টি। প্রকৃত ধনী ব্যক্তি সেই যে তার বর্তমান অবস্থার মধ্যে সন্তুষ্ট থাকে। তাহলে আপনি কিভাবে সফলতার সময় অস্থির থাকবেন? সফলতার জন্য আল্লাহর কৃতজ্ঞতা আদায় করুন, সর্বদা অহংকারকে নিজের ভিতর থেকে দূরে রাখুন, আপনার সাফল্যকে আল্লাহর পথে ব্যয় করার জন্য চেষ্টা করুন। সফলতা খারাপ কিছু নয়, কিন্তু সফলতার সময় আল্লাহকে ভুলে যাওয়াটাই হচ্ছে আসল বিপদ।
তার কাছে সফলতা মানেই হলো সন্তুষ্টি। কাজেই সফলতাকে শুধু সফলতা মনে করবেন না, এটা অবশ্যই আল্লাহর পরীক্ষা। আল্লাহ কোরআনে বলেন, কিন্তু মানুষ যখন তার প্রতিপালক তাকে পরীক্ষা করেন এবং সম্মান ও নিয়ামত দান করেন, তখন সে বলে, আমার প্রতিপালক আমাকে সম্মানিত করেছেন। আর যখন তিনি তাকে পরীক্ষা করেন এবং তার রিজিক সংকুচিত করেন, তখন সে বলে, আমার প্রতিপালক আমাকে অপমানিত করেছেন। এই আয়াত থেকে বোঝা যায়, আল্লাহ মানুষকে শুধু কষ্ট দিয়েই নয়, বরং সম্পদ ও সম্মান দিয়েও পরীক্ষা করেন। অতএব কেউ সফল হলে তাকে কৃতজ্ঞ ও বিনয়ী থাকতে হবে, অন্যথায় তার সফলতা আর ব্যর্থতার মানদণ্ড সমান হবে। প্রিয় ভাই ও বোনেরা, এই ভিডিওটি যদি আপনাদের মনে একটুও দাগ কেটে থাকে এবং কিছুটা হলেও আপনার জীবনের জন্য প্রয়োজনীয় মনে হয়ে থাকে, তাহলে মন থেকে বলুন, ইয়া আল্লাহ, আমাকে আমার পরীক্ষাগুলোতে শক্ত রাখুন। আল্লাহ আমাদের সবাইকে ধৈর্য, কৃতজ্ঞতা ও আরও বেশি ইমানি শক্তি দান করুন। আমিন।